করতে চাই। এই চৌরাস্তাটি এমনিতেই রাস্তা চিকন, এর মধ্যে এখানে ফুটপাতে ফুটপাতে হকাররা বসে আর গাড়িগুলো পার্কিং করে থাকে, আপনারা দেখেছেন। আজকে আপনাদের সহযোগিতায় এই গাড়িগুলাকে অন্তত পক্ষে এই চৌরাস্তার আশেপাশে আমরা দেখতে চাই না। যারা যাত্রী ভাইরা উঠবেন তারা চৌরাস্তা যে যেদিক থেকে উঠবেন একটু দূরের থেকে গাড়িগুলো থামিয়ে ওখান থেকে উঠবেন। আমি গাড়ির যে ড্রাইভার এবং শ্রমিকদেরকে বলতে চাই, অনুরোধ করতে চাই, প্লিজ আপনারা চৌরাস্তার কাছে গাড়িগুলো দাঁড়া করাবেন না। চৌরাস্তা থেকে একটু দূরে গাড়িগুলোকে যদি পার্ক করে তাহলে জনগণ সেখান থেকে উঠবে এবং চৌরাস্তাটিকে এবং ভালো থাকবে, জনগণের চলাচলের জন্য সুন্দর থাকবে, স্বস্তিতে থাকবে। আমি হকার ভাইদেরকে অনুরোধ করব, চৌরাস্তায় যদি আপনি হকার বসান, জনগণের অস্বস্তি হচ্ছে, জনগণের কষ্ট হচ্ছে, সেই কষ্টটি আপনি দেবেন না। রোজার মধ্যে মানুষ এমনি অধৈর্যশীল হয়ে যায়। আপনারা যদি রাস্তার মধ্যে বসে থাকতে হয়, দীর্ঘক্ষণ বসে থাকতে হয়, মানুষের ধৈর্য থাকে না। আমি অনুরোধ রাখবো জনসাধারণকে যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আজকে যেভাবে সহযোগিতা করেছেন, গাড়িগুলাকে চৌরাস্তার আশেপাশে দাঁড়া করাতে দিবেন না এবং চৌরাস্তায় কোনো হকার বসবে না। যদি এটি হয় তাহলে জনগণ স্বস্তি পাবে, যানবাহন সুন্দরভাবে চলতে পারবে এবং জনগণের স্বস্তি দেওয়াটাই সকলের কাজ। আমরা সকলকে অনুরোধ রাখব।